নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মন ও রাশিচক্র। তাহলে আমাদের যে জোডিয়াক বা রাশিচক্র বা জন্মকুণ্ডলী বা জন্মছক যাই বলুন না কেন, এখানে বারোটি ঘর থাকে। এই বারোটি ঘর বারোটি নাম, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা ইত্যাদি ইত্যাদি। এই বারোটা ঘর বারো রকমের দিককে কন্ট্রোল করে। দিক বললাম কেন না, একটা ঘরের মধ্যে অনেক দিক আছে। যেমন মন নিয়ে আলোচনা করব, মন, মনের মধ্যে আছে সুখ, শান্তি, এইগুলো সবই আলোচনা হয়। আবার এই ঘর থেকে যদি আমি বলি তাহলে আরও অনেক কিছু বিচার করা হয়, সেই জন্য আমি দিক বললাম। তাহলে জীবনে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত যা আছে, আমাদের জীবনে যত যা দিক আছে, বিষয় সম্পত্তি সব বিচার করা হয় এই বারোটি ঘর থেকে। কিন্তু আমাদের জীবনের চলার পথে সব থেকে যেটা বেশি দরকার সেটা হচ্ছে মন। মন আমাদেরকেই চালনা করে, আমরা কিন্তু মনকে চালনা করতে পারি না। দেখুন, আপনি কোনো জায়গায় ভয় পেয়েছেন, মনে সাহস আনার চেষ্টা করছেন, ভয় পেয়ে গেলে আর আনতে পারবেন না। আবার যদি সাহস হয় তাহলে দেখবেন আপনি সেটা জয় করে ফেলবেন। সুতরাং মন হচ্ছে আমাদের মাঝি, নৌকোর মাঝি, গাড়ির ড্রাইভার, ঠিক আমাদেরকে চালনা করে ওই মন। এই মনের দক্ষতা, মনের সাহস, মনের দুঃখ, মনের যন্ত্রণা সবই কিন্তু প্রভাবিত করে আমাদের হোল বডিকে। তাই আমি মনে করি আমাদের শরীরকে চালনা করার জন্য চতুর্দিকে পারিপার্শ্বিক সুখ শান্তি সব কিছুর জন্য মনের ভূমিকা সব থেকে বেশি। তাহলে আমাদের এই যে জোডিয়াক বা জন্মকুণ্ডলী, এর মধ্যে মনের বিচার কিভাবে করব। প্রথম দরকার কারক গ্রহ। আমাদের যে নটা গ্রহ আছে তাতে এক একটাকে কন্ট্রোল করে। কেউ বিদ্যা কন্ট্রোল করে, কেউ অর্থ কন্ট্রোল করে, কেউ পরিশ্রম কন্ট্রোল করে, কেউ চাকরি কন্ট্রোল করে, কেউ মাকে কন্ট্রোল করে, কেউ বাবাকে কন্ট্রোল করে, কেউ ভাইকে কন্ট্রোল করে, কেউ জমি জায়গা বিষয় সম্পত্তি কন্ট্রোল করে। তাহলে মনকে কন্ট্রোল করে যে গ্রহটা, সুখকে কন্ট্রোল করে যে গ্রহটা, সেটা হচ্ছে চন্দ্র। প্রথম ভূমিকা হচ্ছে চন্দ্র।
দ্বিতীয় ভূমিকা কিছুটা আছে বুধের মধ্যে, কিন্তু মূলত চন্দ্র। এই চন্দ্র হচ্ছে মনকে কন্ট্রোল করে, অর্থাৎ মনে কারক গ্রহ, আমাদের জ্যোতিষী ভাষায় বলা হয় কারক গ্রহ। এইবার একটা দিক গেল কারক গ্রহ, আর একটা দিক গ্রহদের মধ্যে হচ্ছে চন্দ্র। আর এই যে বারোটা ঘর, এই বারোটা ঘরের মধ্যে হচ্ছে আপনার লগ্ন থেকে যেটা চতুর্থ হবে, এই চতুর্থ ঘর। তাহলে এছাড়া কি আর কারো ভূমিকা নাই? আছে কম। এই চতুর্থ ভাব যদি বলবান হয়, এখান থেকে যদি সুখ শান্তি বিচার করা হয়। এবার এই চন্দ্র থেকে আরও অনেক কিছু বিচার করা হয়, আমি সেদিকে যাচ্ছি না, আজকে শুধুমাত্র মন, সুখ, শান্তি এইসব নিয়ে বলবো। তাহলে এখন আপনার মন, এই চন্দ্র যদি আপনার রাশিচক্রে বলবান হয়, তাহলে মনের শান্তি থাকবে, এরা পরিষ্কার মনের মানুষ হবে। এখন বলবান বলতেই এবার কি বোঝাচ্ছেন? অপীড়িত। অপীড়িত মানে যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি বা অশুভ গ্রহের নক্ষত্র, ষষ্ঠপতি, অষ্টমপতি, দ্বাদশপতি, এরা যদি ওর সঙ্গে কানেক্ট না করে, তাহলে সেই চন্দ্রকে বলবো আমরা পরিষ্কার চন্দ্র, বলবান চন্দ্র। তাহলে মন ভালো হবে, সাদা মনের মানুষ হবে, পরোপকারী করার মানসিকতা থাকবে, এরা নেগেটিভ চিন্তা করবে না, এরা সৎ চিন্তা করবে, সৎ জীবনযাপন, পর উপকার, এইগুলো থাকবে। আর মনের বিচার করে চতুর্থ ভাব, তাহলে আপনার লগ্নকে এক ধরুন, তাহলে এক দুই তিন চার, এই যে চতুর্থ ঘর। যদি আপনার মেষ লগ্ন হয়, তাহলে মেষ, বৃষ, কর্কট, মিথুন, মিথুনটা হবে, সরি মেষ, বৃষ, মিথুন, কর্কট, কর্কটটা হবে। যদি আপনার বৃশ্চিক লগ্ন হয়, তাহলে বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, কুম্ভটা হবে। এইভাবে চতুর্থ নম্বর ঘর। এই চতুর্থ ঘরে কোন গ্রহ বসে আছে? যদি নৈসর্গিক শুভ গ্রহ বসে থাকে, তাহলে মনের শান্তি থাকবে, সুখ পাবেন। অর্থ না থাকলেও অনেকে দেখবেন সুখে আছে। এই সুখ কথাটাকে একটু আপাত নয়, তো সুখ বলতেই পারে আমরা কি বুঝি?
যার মধ্যে অ্যাংজাইটি নেই, যেখানে দুঃখ নেই, যেখানে বিফলতা নেই, যা পেলে আমার মনের মধ্যে আনন্দের উদ্রেক হয়, তাই তো সুখ, তাই তো শান্তি। আর এই সুখ শান্তি সবই ঘটে কোথায়? মন, মনের মধ্যে। তাহলে চতুর্থ ঘরকে আপনার ভালো হওয়া দরকার। এই চতুর্থ ঘর যদি ভালো হয় তাহলে অনেক কিছু ভালো হবে, কিন্তু সুখ শান্তি আসবে। এইবার আপনি বলতে পারেন যে আমার টাকা নেই, তাহলে সুখ হবে কি করে? কেন, টাকা ছাড়া সুখ হয় না? হয়। যারা সাধু সন্ন্যাসী তারা তো সুখেই আছেন, তাদের তো সংসারও নেই, অর্থও নেই। অর্থাৎ আপনি মানসিকভাবে যা চান সেটা পেলেই সুখ। কেউ টাকা চাই, টাকা পেলেই তার সুখ। কেউ সংসার চাই, সংসার পেলেই সুখ। কারো বিয়ে হচ্ছে না, বিয়ে হলেই সুখ। কারো সন্তান হচ্ছে না, সন্তান হলেই সুখ। কারো গাড়ি নেই, সে গাড়ি পেলেই সুখ, আনন্দ। মনের পরিবর্তন, এখনই মন দুঃখ, আবার সুখ, আবার আনন্দ। এই দুঃখ না আনন্দ, এই বিচার করবে আপনার ওই চন্দ্র এবং চতুর্থ ভাব। এই যে সুখটা দুঃখে পরিণত হবে কখন? যখন ওই চতুর্থ ভাবের সঙ্গে ষষ্ঠ, অষ্ট, দশ, দ্বাদশ কোনো প্রকারে কানেক্ট হয়ে যাবে, তখন দেখবেন সেই ভাব বিষয়ে, যেমন ষষ্ঠ যদি হয় শত্রু নিয়ে ঝামেলা, ঋণপত্র নিয়ে ঝামেলা। অষ্টম যদি হয় শরীর স্বাস্থ্য, অ্যাক্সিডেন্ট, ঋণ, কর্মে ঝামেলা। আবার দ্বাদশ যদি হয় হসপিটালাইজেশন, জেল হাজত, শরীরে নানা রোগের বাসা। তাহলে এইগুলো কি করবে? আমার মনকে খারাপ করে দেবে। শরীরে যদি শান্তি না থাকে মন ভালো থাকবে? থাকবে না। ঋণের টাকা পাবে, সে যদি বারবার চাইতে আসে, মন ভালো থাকবে? কখনোই থাকবে না। তাহলে এই ভাবগুলো হচ্ছে আমাদের শত্রু ভাব। এই ভাব যদি কোনো প্রকার এই চতুর্থ ভাব চন্দ্রের সঙ্গে জড়িয়ে যায়, তাহলেই আমাদের মনটা বিষণ্ণ হয়ে যাবে, মন খারাপ হয়ে যাবে। এইবার হচ্ছে যে আমাদের মনটা সকালে ভালো ছিল, বিকালে খারাপ হয়ে গেল কেন? বা আজকে ভালো আছে কালকে খারাপ, এরকম তো আমরা দেখি। এই বিচারটা করতে গেলে নক্ষত্র থেকে করতে হবে। কীরকম করে করবেন? না, আপনার যে শুভ নক্ষত্র যেগুলো, ওই নবতারা চক্র, সন্ন্যারী চক্র, এইগুলো যেতে হবে। এই যে চন্দ্রের আবির্ভাব, এই চন্দ্র তো সর্বদাই মুভাবেল, সোয়া দুদিন করে থাকে এক একটা ঘরে। আবার সে মিনিটে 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 ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে। তাহলে মিনিটে মিনিটে পরিবর্তন হওয়া, এতে কি হয়? ডিগ্রির পরিবর্তন হচ্ছে। তারপরে ঘন্টায় তো বটেই, লগ্নেরই পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে এই যে চন্দ্রের আবির্ভাব, যদি আপনার চন্দ্র সকালবেলায় শুভ নক্ষত্রে ছিল, তারপরে কয়েক ঘন্টা পরে সে আর একটা নক্ষত্রে এলো, বেশ ধরে নিলাম সকালবেলায় চন্দ্র আপনার শুভ নক্ষত্রে ছিল। এখন শুভ নক্ষত্র কি এত বলতে গেলে কিন্তু অনেক সময়ের ব্যাপার, আমি ব্যাপারটা বোঝাবার চেষ্টা করছি কিভাবে আমাদের সুখ দুঃখগুলো ঘুরে বেড়ায়। তাহলে সকালবেলায় আমি শুভ নক্ষত্র পেয়েছিলাম, শুভ নক্ষত্র তো পেলাম, ফল ভালো পাবো তো? নাও পেতে পারি, সেটা আবার কীরকম হলো? শুভ নক্ষত্র পাবো তাহলে ভালো পাবো না কেন? এই শুভ নক্ষত্রকে যদি আমি আর একটু ডিপে বিচার করি, তার আবার প্রত্যেকটা নক্ষত্রের চারটে করে চরণ আছে, অর্থাৎ এক একটা নক্ষত্র তেরো ডিগ্রি কুড়ি মিনিট, তাকে আবার চারটে ভাগে ভাগ করা হয়। সেই এক একটা ভাগের নাম হচ্ছে পদ বা চরণ। এই যে চরণ, চরণ অনুসারে তাহলে এই যে চরণ, এই চরণ কোন চরণে পড়েছে? ধরা যাক আপনার তিন ঘন্টা থাকলো প্রথম চরণে, মন মেজাজ খুব ভালো, কোন আনন্দের খবর পেলেন, বেশ ভালো। তিন ঘন্টা পরে তো সে চলে যাবে দ্বিতীয় চরণে, কারণ সব থেকে ফার্স্ট প্ল্যানেট হচ্ছে চন্দ্র, তার দ্বিতীয় চরণে চলে গেল। এবার দ্বিতীয় চরণে দেখা যাবে অশুভ জায়গায় পড়ে গেছে, তাহলে মনটা সঙ্গে সঙ্গেই খারাপ হয়ে গেল। আবার তৃতীয় চরণ বেশ ভালো, আবার কোনো কিছু খবর পেলেন, বেশ ভালো। চতুর্থ চরণটা দেখলেন লাভের চরণ, তখন কোনো একটা ভালো খবর পেলেন, বা ব্যবসায় লাভ করেছেন, বা চাকরিতে মাইনে বেড়েছে, বা প্রমোশন, কোনো একটা খবর পেলেন, বা মা অসুস্থ ছিল তা সুস্থতার খবর পেলেন, বাড়ির কেউ অসুস্থ ছিল সুস্থতার খবর পেলেন, মনটা ভালো হয়ে গেল। তাহলে এই ভালো খারাপ ডিপেন্ড করছে কার উপরে?
চন্দ্রের অবস্থান নক্ষত্রের উপরে। এই যে নক্ষত্র, এই নক্ষত্রের উপরে গোটাটা নয় কিন্তু, কারণ সোয়া দুদিন যদি একটা নক্ষত্র একটা গ্রহ থাকে, এই সরি সোয়া দুদিন যদি একটা ঘরে চন্দ্র থাকে, তাহলে একটা ঘর মানে মোটামুটি ধরুন সোয়া দুদিন নক্ষত্র, তারপর তেরো ডিগ্রি কুড়ি মিনিট প্লাস তেরো ডিগ্রি কুড়ি মিনিট প্লাস তিন ডিগ্রি কুড়ি মিনিট তিরিশ ডিগ্রি। তা তিন ডিগ্রি কুড়ি মিনিট দিয়ে যদি ভাগ করি তাহলে নটা ভাগ হবে। তাহলে এই সোয়া দুদিনেরকে আপনি নয় দিয়ে ভাগ করুন, তাহলে সোয়া দুদিন যদি নয় দিয়ে আমি ভাগ করি তাহলে কত হবে? প্রায় ছ ঘন্টা। তাহলে এই ছ ঘন্টা আপনার ভালো ছিল, একটা চরণে ছিল, তারপর আবার একটা চরণে গেল, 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 এমনি করে ত্রিশ ডিগ্রি তাকে অতিক্রম করতে হলো। তাহলে এক একটা চরণের রেজাল্ট এক এক রকমের, একে বলা হয় ডিগ্রিস ফুট। এই এতটা ডেপথে যদি আমরা যাই তাহলে বুঝতে পারবো যে আজকের দিনটা মন ভালো ছিল, কালকে কেন খারাপ হলো। তাহলে মন মানসিকতার বিচার করা যায় এখান থেকে। তাহলে আমাদের চলার পথে আমাদের শরীরের গাইড যদি মন হয়, তাহলে মনের ব্যাপক পরিবর্তন কি করে হয় সেটা আমাদের জানার দরকার আছে। এই জন্যই সকালবেলাটা ভালো ছিল, বিকালটা খারাপ হয়ে গেল, অথবা সকালবেলাটা ভালো ছিল, বিকালটা খারাপ হয়ে গেল, অথবা আজকে দিনটা ভালো কালকে খারাপ, রাতের বেলাটা বেশ ভালো কাটালাম, সকাল হলো মনটা খারাপ হয়ে গেল, কোনো একটা দুঃসংবাদ চলে এলো, আবার কোনো একটা আনন্দের সংবাদ চলে এলো। এই যে পরিবর্তন, এই পরিবর্তনগুলো ঘটায় চন্দ্র, যার জন্যে চন্দ্রের ভূমিকা বিরাট। এই চন্দ্র যে মনের শান্তি, তাহলে আত্মার শান্তি, আত্মতুষ্টি কী করে হয় আমি পরে একদিন বলবো। আজকে আমি চন্দ্র নিয়ে অল্প কিছু বললাম, বেশি ডেপতে যাই নাই। বেশি ডেপতে যেতে হলেই নক্ষত্র যেতে হবে, ভাবে যেতে হবে। আমরা যে চতুর্থ ভাব বললাম, এই চতুর্থ ঘর আর চতুর্থ ভাব কিন্তু এক নয়।
বিচারের সময় ওই ঘরটাকেই চতুর্থ ভাব ধরে নিই। নক্ষত্র আর রাশি হচ্ছে fixed, no change at all. নক্ষত্র যেখানকার সেখানেই আছে, রাশি এক নম্বর দু নম্বর, মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, এরা ফিক্সড, এদের কোনো পরিবর্তন হয় না। আর গ্রহ আর ভাব হচ্ছে পরিবর্তনশীল। গ্রহটা আজকে এখানে আছে, কালকে আবার অন্য ঘরে গেল। এই বছর শনি এখানে আছে, আড়াই বছর পরে অন্য ঘরে যাবে। এই বছর বৃহস্পতি এখানে আছে, পরের বছর বৃহস্পতি ওখানে। এরা মুভাবেল। আর এই ভাব হচ্ছে মুভাবেল, ভাবেরও ঠিক নেই, ভাবও পরিবর্তনশীল সর্বদাই। সুতরাং চতুর্থ ঘর মেষ, বৃষ, মিথুন, কর্কট। তাহলে মেষ লগ্ন হলে চতুর্থ ভাব হবে আমাদের কর্কট, কিন্তু না, চতুর্থ রাশি হবে কর্কট, চতুর্থ ভাব কি হবে এইখানে আমরা গুলিয়ে ফেলি। সুতরাং সূক্ষ্ম বিচারে করলে গেলে, সঠিক ডায়াগনোসিস আনতে গেলে এইগুলো বুঝতে হবে, ডিগ্রি আগে বুঝতে হবে। সব থেকে মূল্যবান হচ্ছে ডিগ্রি, আর ডিগ্রিতে গুলিয়ে ফেললেই সব গুলিয়ে যাবে। সেই জন্য এর নাম হচ্ছে ম্যাথামেটিক্স, সায়েন্স। জ্যোতিষটা হচ্ছে সায়েন্সের একটা পার্ট, যেটা অ্যাস্ট্রোনমি বলা হয়, যেটা সায়েন্সে পড়ানো হয়, ম্যাথ অনার্সে পড়ানো হয়। যাই হোক, আমি চন্দ্র সম্বন্ধে কিছু বললাম, ভিডিও বড় হয়ে যাচ্ছে। নমস্কার, আজ এ পর্যন্তই।